প্রকাশ্য এক যুবতীকে উত্তক্ত করার অপরাধে কেশিয়াড়ি ব্লকের কুকাই এলাকা থেকে দুজন যুবককে থানায় তুলে নিয়ে গেল কেশিয়াড়ি থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কুলটিকরির একটি মেয়ে তার সপরিবারে কুকাই এলাকায় এক আত্মীয় বাড়িতে পারিবারিক অনুষ্ঠানে যোগ দিতে এসেছিলেন। রবিবার বিকেলে কুকাই বাসস্ট্যান্ডে বাস ধরার জন্য দাঁড়িয়েছিলেন তারা। সেই সময় ওই স্ট্যান্ডে উপস্থিত থাকা তিনজন যুবক ওই যুবতীকে বিবাহ সহ নানান কুপ্রস্তাব দিতে থাকে বলে অভিযোগ। এরপর ওই যুবতী ঘটনার প্রতিবাদ করতে গেলে তার উপর চড়াও হয় ওই যুবকরা। ভয় পেয়ে ওই যুবতীর পরিবার স্থানীয় বাজার কমিটিকে বিষয়টি জানান। এরপর যুবতীর আত্মীয় বাড়ির পক্ষ থেকেও বেশ কিছু পরিবারের সদস্যরা উপস্থিত হয় কুকাই বাজারে। তারপরে ওই তিন যুবককে পাকড়াও করে উত্তম মাধ্যম দিয়ে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। তবে সেই সময় তাদের হাত ফসকে একজন পালিয়ে যায় বলে অভিযোগ। অভিযুক্তরা প্রত্যেকেই কুকাই এলাকার বাসিন্দা। তবে ভরা বাজারে তাদের এই দুঃসাহস দেখে হতবাক ওই আক্রান্ত পরিবারের লোকেরা। তারা দোষীদের উপযুক্ত শাস্তির দাবি জানিয়েছেন। পুলিশ পুরো ঘটনার তদন্ত শুরু করেছে।
মানে বন্ধুর বাড়িতে গিয়েছিলাম, বন্ধুর বাড়ি থেকে মানে ফিরে আসছি, বাড়ি যাব। তো বাড়ির মধ্যে স্পট ডে মোটামুটি বাজারের মধ্যে পুরো স্পট ডে আমার বোনকে চরমভাবে অসভ্যতা করা হচ্ছে। বলছে আমি I love you, তোমাকে ভালোবাসি, তোমাকে বিয়ে করব, এরকম মানে স্পটে ভাবে মানে মানে ওকে চরম অসভ্যতা করা হচ্ছে। এটা কি স্যার ভালো?
কখন হলো এটা?
এটা হয়েছে আপনার মানে চারটা পঁচিশে।
মানে ওরা ওদের বাড়ি কোথায়? যারা কুলটিকরি।
ওদের বাড়ি হচ্ছে মানে কুলটিকরি। হ্যাঁ, এখানে এসেছিল ওই কুকাইতে, মানে বন্ধুর বাড়িতে এসেছিল অনুষ্ঠান।
এখানে কোথায় এসেছিলেন? আর আর যে ছেলেগুলো এগুলো করছিল ওরা কি পরিচিত?
না, আমাদের কোনো পরিচিত নয়।
কোথাকার ছেলে ওরা?
ওই ওইখানে বাস স্ট্যান্ডের কোথায় মানে গ্রামের ছেলে, জানি না, ও নামও জানি না, কে ছেলে তাও জানি না।
তো তারপরে পুলিশ এসে ওদের নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ও নিয়ে গেছে।
কি চাইবে? শাস্তি চাইবে ওদের?
আমি ওদের শাস্তি চাই, কারণ হ্যাঁ থানায় অভিযোগ করবো আমি, এখনই করবো আমি।
আপনারা থানায় অভিযোগ করবেন ওদের নামে? কখন? এখনই করবেন?